যারা মুসলমান ভাই বোন আছেন তাদেরও মনে রাখতে হবে যে আপনারা মধ্যযুগে আপনারা অনেক অত্যাচার, অনেক নিপীড়নের মধ্যে নিজের ধর্ম বদল করতে বাধ্য হয়েছিলেন। হয়তো আপনাদের সংঘবদ্ধতা, আপনাদের ধর্মাচরণ ভালো লেগেছিল, আমি বিতর্কে যাব না, কিন্তু আমরা ভাষায় এক, আমরা আমাদের ডিএনএ পরিবর্তন করতে পারবো না। আপনি আপনার সাত পুরুষের আগে নিজের ঠাকুর যিনি ছিলেন তার নামের পরিবর্তন করতে পারবো না। এটা আমাদের বাংলা, এটা আমার বাংলা। এই বাংলা এগিয়ে আছে কি পিছিয়ে আছে সেটা নিয়ে বিতর্ক অন্য জায়গায় করবেন রাজনৈতিক মঞ্চে, কিন্তু আগে এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। যে কারণে এই জমি তৈরি হয়েছে সেই সংঘবদ্ধতাকে ধরে রাখতে হবে। আমরা আশা করব আপনারা আজ এই শ্যামাপ্রসাদ মুখার্জির আবির্ভাব দিবসে তার কথা স্মরণ করবেন।
শমীকবাবু এসে নতুন রেসিপি এনেছেন। সেই রেসিপিটাতে কি আছে? সেই রেসিপিতে সিপিএম এর 4 চামচ সিপিএম দাও, 2 চামচ আরএসএস দাও, আর 3 চামচ এই বাঙালি অস্মিতা, এইসব ঢিলে মেখে ভালো করে ফুটিয়ে নামানোর আগে একটুখানি সাম্প্রদায়িকতার জল দিয়ে পরিবেশন করো। আর বাঙালিদের কথা ছেড়ে দিন, আমাদের পুরো পশ্চিমবঙ্গের জনগণের কথাও ছেড়ে দিন, বিজেপির যারা সক্রিয় সদস্য তারাও কি বুঝতে পারছে কোন রাস্তায় যেতে হবে? তারাও কনফিউজড। সুতরাং এই কনফিউশন বিজেপির কাটতে কাটতে 2026-এর রেজাল্ট বেরিয়ে যাবে। ততদিনে দেখবেন আর বিজেপির হয়ে পতাকা ধরারও লোক খুঁজে পাবে না এরা।
অর্থাৎ তৃণমূল বলছে, জয়প্রকাশ মজুমদার বলছেন যে বিজেপির মধ্যেই কেউ বুঝতে পারছেন না কার হাত ধরবেন, কার পথে চলবেন। আপনাদের জানিয়ে রাখি, Samik Bhattacharya আজকে যে কথা বলেছেন, বঙ্গ বিজেপির দায়িত্ব পেয়ে ফের সংখ্যালঘু বার্তা দিলেন তিনি। মুসলমানদের মনে রাখতে হবে আপনারা অত্যাচারিত হয়েছেন, এটা আমাদের সবার বাংলা, এমনই বললেন Samik Bhattacharya. এই বাংলাকে বাঁচানোর কথা বললেন রাজ্য বিজেপি সভাপতি। কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, দেখুন।
বিজেপির নেতৃত্ব এই মুহূর্তে বাংলায় বুঝতে পেরেছে যে শুধুমাত্র কট্টর হিন্দুবাদী কথা বলে হয়তো তাদের ইচ্ছা পূরণ হবে না। তাই তারা চেষ্টা করছে এই ধরনের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কোনো রকমে যাকে বলে মানানোর চেষ্টা করছে। সেটা তাদের রাজনৈতিক কৌশল হতে পারে, কিন্তু তাদের মূল যে আদর্শ, তাদের যে মূল যে ভাব, তাদের যে মূল পার্টির যে লক্ষ্য, সেই লক্ষ্য ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আর সেই হিন্দু রাষ্ট্রে মুসলমানরা অবশ্যই দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে।